বড় কথা, যেভাবে তারা বলেছে আমরা সেকুলার মানি না, সেকুলার ভারতের গণতন্ত্রের ভিত্তি, ভারতের সংবিধানের ভিত্তি, সেই সেকুলার তারা মানবে না বলেছে এবং বলেছে যারা সেকুলার তারা বাংলা থেকে ভারত থেকে বেরিয়ে যাক। এটা একজন দেশদ্রোহী বলতে পারে। যেরকম পাকিস্তানে অ্যাটাক করেছে, পাকিস্তানের সন্ত্রাসীরা অ্যাটাক করেছে, তারা যেমন দেশদ্রোহী, সন্ত্রাসী, জঙ্গি, সেই রকম ঠান্ডা ঘরে এসি ঘরে মিডিয়াতে বসে বসে এরা হিন্দু মুসলমান করে ভারতের সন্ত্রাসী জঙ্গি তৈরি করছে, নিজেরাও এক সাইডে প্রমোট করছে। এই যে যারা এই যে তিনজন মুসলিমকে খুন করেছে গুজরাট আর তারপরে আমাদের ইউপিতে আরও বিভিন্ন জায়গায় চলছে, এদেরকে কি তারা জঙ্গি বলতে পারবে? তার ক্ষমতা আছে বলার? এই সুমন, এই ময়ূখ রঞ্জন, এদের কিন্তু ক্ষমতা নেই, এরা তাদেরকে জঙ্গি বলে না। শুধুমাত্র মুসলমান হলেই জঙ্গি বলে, যদি মুসলমানরা কোথাও এ করে। এটা একদম দ্বিচারিতা, এটা হিন্দু মুসলমানের বিভেদ, সংবিধান বিরোধী কাজ। যে মিডিয়ার মানে চতুর্থ স্তম্ভ, তার কাজ হচ্ছে সত্য তুলে ধরা, এরা সত্য তুলে ধরে না।
যেখানে কাজী নজরুল ইসলাম ঐক্যের কথা বলেছে, সেটাকে কিসের কুসুম কিসের কুসুম, এই যে ভঙ্গিমাটাকে কিভাবে দেখছেন?
যাদের রক্তে রক্তে মিশে গেছে হিন্দু মুসলমান বিভেদ, তারা তো প্রতিটা জায়গায় প্রতিটা কথাতে সর্বক্ষেত্রেই হিন্দু মুসলমান বিভেদের কথা বলবে। সেখানে কাজী নজরুল ইসলাম স্মরণীয় যে কবিতা এক বৃন্দে দুইটি কুসুম মোরা হিন্দু মুসলমান, সেই কবিতাটাকে কোট করে যদি এই কবিতা কোনো হিন্দু ভাই লিখতো, আমার মনে হয় এই কবিতাটাকে বলতো না। যেহেতু ময়ূখ এবং ময়ূপের মতো যারা এই আদানি আম্বানির এতে চলে, সেই সব টিভি মিডিয়ারা যেহেতু একজন মুসলমান কবি বলেছে তাই সেটা কোট করে নিয়েছে। এইরকম রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা আছে, রামকৃষ্ণ পরমহংসেরও হিন্দু মুসলমানের কথা আছে, স্বামী বিবেকানন্দেরও, সেই কোট করে বলবে না কেন? সেই যদি বলতো তাহলে হিন্দু সম্প্রদায়ের একটা তারা খেপে যেত। যেহেতু কাজী নজরুল ইসলাম মুসলিম, তাকে সব কিছু বলা যায়, মুসলিমদের যে সব কিছু বলা যায়, সেখানটায় কিন্তু এই ময়ূখ রঞ্জন, ময়ূখ রঞ্জনদের মতো সুমন, এরা কিন্তু সেই জায়গাটায় আঘাত করছে, বারবার করে যাচ্ছে। এই বিজেপি আসার পর থেকে আমরা দেখেছি গণতন্ত্র চতুর্থ স্তম্ভ শিরদাঁড়া ভেঙে গেছে। তারা অধিকাংশ ন্যারেটিভ খবর চালায়, বিদ্বেষমূলক খবর চালায়, হিন্দু মুসলিম খবর চালায়। সব কাশ্মীরে জঙ্গি হামলা হয়েছে এবং সেই জঙ্গি হামলার পরে হিন্দু মুসলমান ঐক্য হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের চিরশত্রু পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করবে, সেটা না হয়ে দেখছি অধিকাংশ মিডিয়ায় হিন্দু মুসলমান বিভেদ করতে নেমে গেছে, ধর্মীয় বিভেদ করতে নেমে গেছে এবং মুসলিম সম্প্রদায়কে জঙ্গি সেই সম্প্রদায় সেটা সারা ভারতবর্ষে প্রচার করছে এবং বিভিন্ন জায়গায় এই প্রচারের ফলে হিন্দু মুসলমান একটা জায়গায় দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক জায়গায় এই আক্রমণের পর থেকে তিনজন মুসলমান থেকে সারা ভারতবর্ষে এই উগ্র হিন্দুত্ব সন্ত্রাসীরা খুন করেছে। আর এইভাবে এই বাংলাতে যেভাবে আর বাংলা করছে, ময়ূখ রঞ্জন করছে, আরও বিভিন্ন মিডিয়াতে সারা ভারতবর্ষে এই গণমাধ্যম এখন পুরোপুরি এই যে আদানি আম্বানিদের টাকায় চলছে এবং এই যে নরেন্দ্র মোদী বিজেপির এজেন্ডাকে তারা বাস্তবায়িত করছে, তারা পুরো যে ভারতবর্ষের যে আওয়াজ, আমাদের ভারতীয়দের যে কণ্ঠস্বর, সেটা তুলে ধরছে না, সেটা বিভেদ করে যাচ্ছে। এই যে সেই বিভেদের চরম সীমায় আর বাংলা এবং ময়ূখরঞ্জন করে গেছে। এবং আর বাংলা যে সৃষ্টি হয়েছিল তারপর থেকে আমরা দেখি বিজেপিকে ক্ষমতায় আনার জন্য 21 থেকে, এবং তারপরে তারা লাগাতার মিথ্যা প্রচার করে যাচ্ছে, এখনও তারা প্রচার করে যাচ্ছে। এবং সবচেয়ে
मेरा ये कहना है कि जो भाजपा की सरकार है और भाजपा के पीछे जो आरएसएस संगठन है, ये लोग भारत की जो आम आवाम है और उसके जो असल मसले हैं, जो शिक्षा का मसला है, जो रोज़गार का मसला है, उस पर ये बुरी तरह से नाकाम रहे हैं पिछले 10 सालों में। और इस बार जो इनकी नई सरकार आई है उसमें भी कोई राहत मिलने की संभावना नहीं दिख रही है। और इसीलिए जो भारत की आम आवाम है वो अपने असल मसलों पे बात ना करे, असल मुद्दों पे बात ना करे, इसीलिए बार बार ये लगातार हिंदू मुसलमान का दरार कर रहे हैं। ये हिंदू मुसलमान के बीच में दंगे फैलाने का काम करते हैं। इसके पीछे सिर्फ और सिर्फ आरएसएस और भाजपा जिम्मेदार है और उसके शह पर काम करने वाले रिपब्लिक टीवी जैसे मीडिया संस्थान जिम्मेदार हैं। तो हम लोगों का, मेरा ये मानना है कि हम सभी लोगों को, जो आम जनता है, ऐसे मीडिया संस्थानों का बहिष्कार करना चाहिए, इन्हें नहीं देखना चाहिए। ये हमारे बीच सिर्फ और सिर्फ एक फासला पैदा कर रहे हैं और ये हमें कभी कश्मीरियों के नाम पे, कभी मुसलमानों के नाम पे एक दूसरे के बीच में दरार डालने का काम कर रहे हैं।
ভারতবর্ষে আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে থাকি, আমরা সবাই একসাথে এখানে থাকি আর আমরা থাকবো, মিলেমিশেই থাকবো। কিন্তু কিছু গদি মিডিয়া, যেমন ময়ূখ রঞ্জন ঘোষ, এর বস হচ্ছে অর্ণব গোস্বামী, এদের মতো গদি মিডিয়ার অ্যাঙ্কাররা আমাদের মধ্যে হিন্দু মুসলিম মধ্যে ধর্ম বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। এরা যেভাবে খবরটাকে উপস্থাপন করছে তা খুবই নিন্দনীয়। আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবেদন করব, এই রকম গদি মিডিয়া, দালাল মিডিয়াদের একটা আইনের আওতায় এনে যারা রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, এদের আইনের আওতায় এনে এদের অ্যারেস্ট করার জন্য আবেদন করছি।